24 ভয়েসে আমি আব্দুর রহমান হীরা এবং এই মুহূর্তে অবস্থান করছি আমরা সিলেটের মোগলাবাজারের বাজার সংলগ্ন একটি গ্রাম সতীগড় গ্রামে অবস্থান করছি। এবং সতীগড় গ্রামের একটি বাড়িতে আমরা দেখছি যে একজন স্কুল শিক্ষক তার বাড়িতে, তার বসত বাড়িতে প্রায় 30 ধরনের ফলের গাছ এবং অসংখ্য ফুলের গাছ এবং অনেক ঔষধি গাছ তিনি এই বাড়িতে লাগিয়েছেন। এবং আমরা দেখছি যে এই বাড়িতে যেসব ফল সচরাচর হয় না, আঙ্গুর, সফেদা, মাল্টা, ডালিম সহ ইত্যাদি ইত্যাদি ফলের গাছ তিনি এই বাড়িতে লাগিয়েছেন এবং তিনি নিজে খাচ্ছেনও তার পরিবার পরিজনকে নিয়ে। এই মুহূর্তে অবস্থান করছি আমরা মোগলাবাজার সংলগ্ন একটি গ্রাম সতীগড় গ্রামে। তো দর্শক, আমরা আজকে দেখব এই বাড়িতে কী কী ফলের গাছ রয়েছে এবং তিনি একজন পেশায় শিক্ষক, তিনি অত্যন্ত যত্ন সহকারে প্রতিটি ফলের গাছ পরিচর্যা করছেন এবং তিনি নিজে খাচ্ছেন। আপনারা দেখছেন যে এই যে দেখুন আঙ্গুর, কত কত সুন্দর আঙ্গুর তার বাড়িতে, 3-4 ধরনের আঙ্গুর রয়েছে তার বাড়িতে। আমরা প্রতিটি ফলের গাছ আপনাদেরকে দেখাচ্ছি এবং বিস্তারিত তার কাছ থেকে আমরা শুনবো। তো দর্শক, আপনারা আমাদের সাথে থাকুন। প্রথমেই দেখাচ্ছি আমরা যে ছোট একটি গাছে অনেক আম। এই দেখুন আপনারা, ছোট একটি গাছে অনেক আম এবং কাঁঠাল, অনেকগুলি ফলের গাছ রয়েছে। আমরা আপনাদেরকে বিস্তারিত জানাচ্ছি তার সাথে আলাপ করে। প্রথমে আপনাদেরকে আঙুরগুলি দেখাচ্ছি। এই দেখুন, একটি বসত বাড়িতে এরকম অনেকগুলি ফলের গাছ রয়েছে একটি বসত বাড়িতে এবং তিনি একজন পেশায় স্কুল শিক্ষক। তার পরিচর্যায় এসব ফলের গাছ তিনি পুরো বৎসরই কোনো না কোনো ফল খান তার পরিবার পরিজনকে নিয়ে। আমরা দেখাচ্ছি এই বাড়িতে কী কী ফলের গাছ রয়েছে। এই দেখুন, এখানে আরও 3-4 ধরনের আঙ্গুরের গাছ রয়েছে এই বাড়িতে। এই দেখুন, এই সবগুলি আঙ্গুরের গাছ। এই দেখুন আপনারা, মোগলা বাজার সংলগ্ন একটি গ্রাম সতীগ্রাম। সেই সতীগ্রামে তার বসত বাড়িতে এসব ফলের বাগান তিনি গড়ে তুলেছেন। এবং এই বাড়িতে খুব বেশি একটি জায়গা নয়, প্রায় 8 ডিসিমেল জায়গার মধ্যে তার এই বাগান, ফলের বাগান, বিভিন্ন ধরনের ফলের গাছ রয়েছে। এই দেখুন, আমরা দেখছি এখানে কয়েক ধরনের লেবুর গাছ রয়েছে এই বাড়িতে, কয়েক ধরনের লেবুর গাছ রয়েছে। আমরা বিস্তারিত তার কাছ থেকে শুনবো। আমরা চলে যাচ্ছি তার কাছে তার কথা শুনতে।
চাষ করে আপনার পরিবার পরিজন নিয়ে খাচ্ছেন, একটু যদি প্রথমে আঙ্গুরের বিষয়টা জানতে চাচ্ছি।
আঙ্গুর আমি প্রথমে প্রায় 2010-এর দিকে আঙ্গুরের শুরু করি। তখন আমি যে জাতগুলো সংগ্রহ করি, যে আমাদের লোকাল নার্সারি থেকে যে জাতগুলো সংগ্রহ করি, ওগুলা কিন্তু আঙ্গুর ঠিকই আছে, কিন্তু খাওয়ার মতো না, এগুলো জঙ্গলি জাতের আঙ্গুর, ওগুলো খুবই টক হয়।
বাজার থেকে যে আঙ্গুরগুলো আনে,
এই যে আমাদের পাশ, এই যে মানে স্থানীয়ভাবে যে আঙ্গুরগুলো পাওয়া যায়, সব নার্সারিতে কিন্তু আঙ্গুরের চারা আছে। তো এইগুলা <clears throat> চাষ করার পরে আমার একজন বন্ধু আছে, ওনার নাম মিঠুন নন্দী, উনি বর্তমানে ফ্রান্স প্রবাসী। ওনার মাধ্যমে আমি কিছু চারা পাই আঙ্গুরের। উনি এই চারাগুলা বাইরে থেকে সংগ্রহ করে আমাকে দেন এই আঙ্গুরগুলার। এই আঙ্গুরগুলা কয়েকটা দেশের আঙ্গুরগুলা কিছু আছে রাশিয়ার এবং তুরস্কের এই জাতগুলা আছে, ইউক্রেনের কিছু জাত আছে এইগুলা। তো এইগুলা আমাদের দেশের আবহাওয়ার সাথে মানিয়ে নেওয়াটা অনেক টাফ, অনেকগুলা মারা যায়। যে আমাদের, আপনারা তো জানেন আমাদের সিলেটে বৃষ্টিপাত খুব বেশি বৃষ্টিপাত হয়। এই বৃষ্টিপাত হওয়ার কারণে আমাদের মাটি সবসময় ভেজা থাকে, আর সবসময় ভেজা মাটিতে আঙ্গুর হয় না। কিন্তু আমি অনেক চেষ্টা করে এগুলাতে সরাসরি মাটিতে না দিয়ে আমি টবের মধ্যে, আপনারা দেখতে পাচ্ছেন যে আমার আঙ্গুর গাছগুলা বেশিরভাগই টবের মধ্যে, সরাসরি মাটিতে নাই। তারপরে আমাদের দেশের যে জঙ্গলি যে জাতগুলো আছে, আঙ্গুরের জাতগুলো আছে, ওগুলোর সাথে আমি গ্রাফটিং করে রুটগুলা থাকবে আমাদের ওই জঙ্গলি আঙ্গুরের, কিন্তু উপর আমাদের ওই যে বাইরে থেকে যে জাতগুলা, ওইগুলা দিয়েই আমি শুরু করি। এবং এতে আমার <clears throat> অনেকগুলা জাত আছে, প্রায় আমার 15 থেকে 20 জাতের আঙ্গুরের জাত আছে আমার, সবগুলাই বাইরের দেশে জাত। তার মাঝে 5 থেকে 6টা জাত ফল আসছে, আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি ওই যে ফল। আর এগুলা বাজারে যে আমরা আঙ্গুর আমরা কিনে খাই, এইরকমই সুমিষ্ট আঙ্গুর, এবং দেখতেও অনেকগুলা অনেক ধরনের লম্বা, গোল, সব ধরনের আঙ্গুরই আমার এখানে আছে।
তো আঙ্গুরের চিন্তাটা আপনার মাথায় আসলো কেন?
আঙ্গুরের চিন্তাটা এই জন্যই যে যেহেতু এটা বিদেশি ফল, আর বিদেশি ফল, আর এই বিদেশি ফলের প্রতি আমার যে আমার এখানে একটু আমার ইয়ে থাকে, মনে করেন যে ওই কৌতূহল থেকে আর কি, যে আমি দেখি এটা, আমি চেষ্টা করি দেখি এটা হয় কিনা বা এটা কিভাবে হয়।
কত বছর যাবত আঙ্গুর খাচ্ছেন আপনারা এই আপনার বাড়ির চাষ করা?
আঙ্গুর 4-5 বছর থেকে আমি আঙ্গুর খাচ্ছি, বাড়ি চাষ করা।
পরিবার সবাইকে নিয়ে?
জি, আমি সবাইকে নিয়ে।
তো আপনি একটি আইডিয়া করে বলতে পারেন যে এই যে একটি আপনি কত কেজি আঙ্গুর আপনারা আসলে একটি আইডিয়া করে বলতে পারেন যে এত কেজি আঙ্গুর আপনারা আসলে আপনারা পান?
এই যে 4-5টা গাছে আসে প্রায় মনে করেন 3-4 কেজি এরকম হবে আঙ্গুর। আর আঙ্গুরের গাছগুলো আমার কাছে যেগুলো আছে এগুলো এখনো কিন্তু পুরোপুরি ম্যাচিওর না। একটা আঙ্গুর গাছ অনেক দিন পর্যন্ত বাঁচে, যখন আঙ্গুরের গাছ যখন বড় হবে তখন ওই ফলনটা আরো বাড়বে।
তো এই আঙ্গুর চাষ কি বাণিজ্যিকভাবে সম্ভব সিলেটে?
বাণিজ্যিকভাবে আমাদের সিলেটে বাণিজ্যিকভাবে যেভাবে বৃষ্টিপাত হয়, এইভাবে আমি মনে করি না এখন আমাদের সিলেট বাণিজ্যিকভাবে চাষ হওয়ার মতো অবস্থা আছে।
তো আপনার বাড়িতে আসলে আমরা জেনেছি প্রায় 8 থেকে 8.25 ডিসিমিল জায়গার উপর।
জি, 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 জি।
তারপর আপনার বসত ঘর আছে, পাশাপাশি আপনি এই ফলের গাছ লাগিয়েছেন।
জি, জি।
কি কি ফল আছে যদি একটু আমাদেরকে দেখান, এবং এর প্রত্যেকটি ফলের বৈশিষ্ট্য কি যদি আপনি একটু হেঁটে হেঁটে আমাদেরকে দেখান, আমরা গাছগুলো দেখাবো।
না, আছে অনেকগুলো ফল আছে, যেমন সবগুলোর ফুলের সবগুলো তো আমি মুহূর্তে আর মনে করতে পারছি না। আমি কিছু বলি, আমি যেমন ডালিম আছে, জি জি, ডালিম আছে, এগুলা এই ডালিমগুলোও কিন্তু ওই যে আমাদের যে লোকাল যে ডালিম এগুলা না, এগুলাও কিন্তু অস্ট্রেলিয়ান ডালিম।
আমরা একটু দেখাবো, আপনি ধরে ধরে বলেন।
ওই যে এই ডালিমগুলা অস্ট্রেলিয়ান আনার এগুলা। এরপরে নাশপাতি আছে, ওইটা এটা নাশপাতি গাছ আছে।
নাশপাতি গাছটা যদি আমরা দেখি, এই যে এইটা
জি, এইটা নাশপাতি গাছ আছে, এটা না।
নাশপাতি গাছ ধরেছিল?
জি জি, নাশপাতি ধরেছিল।
নাশপাতি কতদিন আগে আপনার খেয়েছেন নাশপাতি?
নাশপাতি ওই কিছুদিন আগে নাশপাতি শেষ হয়েছে। আর এটা বেশি না, গতবার থেকে ধরা শুরু করছে ওইটা।
আচ্ছা, তারপর
ওইটা জি। আর এইটা আছে, ওই যে আপনারা দেখতে পাচ্ছেন দুইটা ফল আছে গাছে, ওইটা আমাদের সিলেটের এটা।
যদি একটু আসেন আমরা একটু, হ্যাঁ,
জি জি জি, ওইটা ওই যে গাছ, এটা এখন প্রায় দেখাই যায় না। এটা আমাদের সিলেটের আঞ্চলিক ভাষায় ওকে খরুল জামির বলে, খরুল জামির।
এটা বিলুপ্তির পথে।
জি, এইটা বিলুপ্তির পথে, এখন আর প্রায় দেখা যায় না। আর ওইটার মানে শুদ্ধ নামটা কি বা ওইটা কি বলে ওইটা আমি জানি না, ওইটা আমি খরুল জামির হিসাবে চিনি। ওইটা আমি বীজ থেকে চারা করে এইটার এই পর্যায়ে আসছে, ফল ধরা শুরু করছে এখন।
তারপর আর কি ফল আমরা আমাদের একটু ফলের সাথে, ফলের গাছের সাথে বা যে ফলগুলো খেয়েছেন
ফলের সাথে জি জি, এটা
পরিচয় করিয়ে দিন।
পরিচয় করে দিন।
এটা হচ্ছে সফেদা, এটা এটা সফেদা গাছ।
আচ্ছা, আমরা সফেদা গাছটা একটু দেখাবো।
আর জি,
কতদিন আগে সফেদা গাছে আপনি খেয়েছেন?
সফেদা এখনো গাছে আছে, ওই যে আরেকটা বড় গাছ আছে সফেদার, ওইটা।
আচ্ছা, আমরা এই সেই গাছটা আমরা সফেদা দেখব।
জি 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 জি, এটা এটা হচ্ছে সফেদা গাছ, ওই যে দুইটা ফল আছে সফেদা গাছ আছে এটা।
আচ্ছা, আমরা একটু দেখি, একটু দেখাই আপনাদেরকে।
জি,
আপনি একটু সফেদাগুলো একটু
এখন এখন নতুন ফল আসছে, তাই পুরাতন ফলগুলি শেষের পথে। ওই ওই দেখেন, এই যে সফেদা আছে, এইটা হচ্ছে সফেদা।
আচ্ছা, এই সফেদার বয়স কত হলো এই গাছটার?
এই গাছটার বয়স প্রায় 5 বছরের মতো হবে।
5 বছর। তো আপনার রেগুলার আপনার
জি, অনেকগুলা সফেদা আসে, প্রচুর সফেদা আসে এই গাছে।
আচ্ছা
এই দেখেন, এই মাস আসা শুরু করছে এখন, এগুলা শেষ। এই যে সবগুলা কচি কচি সফেদা, প্রত্যেকটা ডালে সফেদা আছে এগুলা।
আচ্ছা, তারপর আরো অন্য অন্য বিষয়গুলো আমরা
সফেদা আছে। এরপরে ওই যে দেখতে পাচ্ছেন অনেকগুলো আছে, এগুলা ওই যে আমাদের বরিশালি আমরা বলে ওইটারে, মিষ্টি আমরা যেটা, এটা এটা অনেকগুলা অনেকগুলা আমরা ধরে গাছ, এই গাছ। এরপরে কালো জাম আছে, উপরে যে গাছটা আছে ওইটা কালো জাম আছে।
আচ্ছা, আরো অন্য অন্য যে
আর আচ্ছা, তাছাড়াও আছে ওই যে মশলা জাতীয় গাছ আছে, মশলা জাতীয় গাছের মধ্যে আছে আপনার তেজপাতা, ওইটা হচ্ছে তেজপাতা।
তেজপাতা, এরপরে আমরা দারুচিনি, ওই যে নিচের গাছটা হচ্ছে দারুচিনির গাছ, ওইটা এই গাছের ওই যে পাশে যে গাছে তেজপাতার মতো পাতা যেটা, ওইটা দারুচিনি।
এই গাছ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটা দারুচিনি আছে। এরপরে এই যে পিছনে আছে ওইটা কাজু বাদাম যেটার বয়, ওই যে কাজু বাদাম।
দেখি আমরা যাই একটু পিছনে। আপনি মুখের কাছে নিয়ে কথা বলেন, আমরা একটু যারা দেখছেন সবাই শুনবেন।
জি
এবং আমরা কোনটা
জি, ওই যে উপরের গাছ, যে গাছটা উপর, এই যে এটা কাজু বাদাম গাছ, ওইটাতে ফল আসছিল, এখনো গাছে অনেক ফুল আছে ওইটা।
এই যে এইটা
আর নিচের গাছটা আছে কফি গাছ, ওই যে নিচে ওইটা কফি গাছ, ওইটা কফি।
লেবু আছে আমরা দেখছি,
জি, আর লেবু আমার অনেকগুলো লেবু আছে, যেমন ওই যে আমাদের ওইটা অনেকগুলো কাটা, এটা আমাদের বিলুপ্তির পথে, এটা আমাদের লুকলুকি বলে সিলেটের ভাষায়, অনেকটা অনেক পানি ফুল বলে।
ওই গাছটা কি যে কাটা, ওই যে অনেকগুলো কাটা।
এই গাছটা লুকলুকি গাছ না?
এই জি লুকলুকি গাছ, এটা আমার গ্রাফটিং করা গাছ ওইটা।
আচ্ছা, গ্রাফটিং বিষয়টা আমরা জানবো আপনার কাছ থেকে একটু পরে জানবো। আমরা এখন আপনার ফলের গাছগুলো, যে ফলগুলো আপনি খাচ্ছেন ধারাবাহিকভাবে, সেই ফলগুলো সম্পর্কে আমরা জানবো, আর কি কি ফল খাচ্ছেন এবং ইয়ে করে।
জি জি, এটা এরপরে ওই যে আমাদের বড়ই, কুল বড়ই যেটা বলে, ওইটা যে বাউকুল, যেটা আমাদের কুল বড়ই বলে, আমাদের সিলেটের কুল বড়ই, এটা বাউকুল। এরপরে ওই যে একটা বড়ই আছে, ওইটা আপেল কুল, আপেলের মতো একটা কুল যেটা আছে, ওইটা হচ্ছে আপেল কুল।
আচ্ছা আচ্ছা,
এরপরে কয়েকটা জাতের এই আপনার ইয়ে আছে, পেয়ারা আছে।
এখানে কি এই যে
না, এখানে কিছু চারা আছে যেগুলা অতি বৃষ্টিতে নষ্ট হয়ে যায়, এই চারাগুলার আমি এখানে সংরক্ষণ করতেছি।
আঙ্গুরের কিসের চারা?
এগুলা অনেকগুলা ফল ফুলের চারা মিক্স এখানে।
তারপর আর এগুলো এই যে,
এই যে এগুলাও আঙ্গুর, এগুলাও আঙ্গুর, এগুলাও অনেক, এই আঙ্গুর এটা এইভাবে আছে। আর যে ফল আসার সময় এগুলো সব ছাঁটাই করে দিতে হবে, সব ছাঁটাই করে দিয়ে কিছু কিছু ডাল রাখতে হবে, ওই ডাল থেকে নতুনভাবে মানে ফুল আসবে, ফল আসবে এই ডাল থেকে। আর এইগুলো সব ছাঁটাই করে দিতে হবে আঙ্গুর আসার, ফুল আসার আগে। এইভাবে থাকলে কোনো ফল আসবে না।
আচ্ছা, তো আমরা ধারণা করতে পারি যে আপনি বলেছেন যে আপনার এই ছোট্ট জায়গার মধ্যেও কিন্তু 30 ধরনের ফল আছে, প্রত্যেকটি ফলে আপনি খেয়ে ফেলছেন।
জি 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 জি।
তো ফলের পাশাপাশি আর কি কি আছে যদি একটু বলেন?
ফলের পাশাপাশি ওই যে আমি বললাম, আমি কিছু ঔষধি গাছ আছে, যেমন হরিতকি গাছ আছে, এরপরে অর্জুন গাছ আছে, হরিতকি গাছ আছে, এরপরে নিম গাছ আছে। আমরা সবাই জানি নিম গাছটা বাতাস পরিশুদ্ধ করে, নিম গাছ আছে। এরপরে ওই যে এটা আগর গাছ, ওই যে দুইটা গাছ, ওইটা আগর গাছ, ওই যে ইয়ে পেয়ারা গাছের পাশাপাশি ওই যে গাছটা, ওইটা হচ্ছে আগর গাছ।
আচ্ছা আচ্ছা, আপনি এই যে আপনার গাছগুলো লাগিয়েছেন, এই গাছগুলোর কতটুকু জায়গার উপর, এই যে ফল ফুল তারপর ওষুধি গাছ বনজ গাছ সব মিলিয়ে কতটুকু জায়গার উপর?
এইটা তো বেশি হবে না, এইটা এখান থেকে মনে করেন যে কয়েক দুই এইভাবে হবে, 1.5 ডিসিমাল 2 ডিসিমেলের মতো হবে।
এই 1.5 ডিসিমিল। আচ্ছা, আপনি যদি একটু আমাদেরকে বলেন স্পষ্টভাবে যে আপনার এই যে ছোট্ট জায়গার উপর, আমরা দেখেছি যে সিলেটে আসলে অনেকের অনেক জায়গা রেখে ফেলে দেন, কিন্তু আপনার এই ছোট্ট জায়গা ডিসিমিল থেকে 1.5 ডিসিমিল জায়গার উপর আপনি এত ফল, এত ফুল, তারপর ওষুধি গাছ লাগাচ্ছেন, এর পেছনে কারণটা কি আপনি যদি একটু বলেন আমাদেরকে।
কারণটা বলতে কিছু আমাদের যে এই বর্তমান সময়ে আমরা প্রায় দেখি যে ফলের মধ্যে বিভিন্ন ধরনের ফলে বিভিন্ন ধরনের ফরমা।
এটা কি মরিচ যদি একটু বলেন?
জি, এই মরিচের জাতটা আমার জানা, এটা খুব সুগন্ধি এই মরিচটা। আচ্ছা। এটা খুব সুগন্ধি।
তো আপনি একটু যা বলছিলেন।
জি, আমি বলছিলাম ওই যে আমাদের ফলের মধ্যে বিভিন্ন ফরমালিন বা অনেক ধরনের কেমিক্যাল যেগুলো আমাদের জন্য ক্ষতিকর। আমরা ছোট বাচ্চাদের জন্য যে আমরা অনেক সময় বাজার থেকে ফল কিনে আনি, এটা তার জন্য আমরা কিনে আনি, কিন্তু পরবর্তীতে দেখা যায় এটা ওর জন্য যে আমরা আনছি কিন্তু ওটার ওর ক্ষতি করে বিভিন্ন কেমিক্যাল। এই কেমিক্যাল মুক্ত আমি যে একটা ফল, আমার একটা পরিতৃপ্তি লাগে যে আমি একটা ফল, আমি নিজের গাছের ফল খাচ্ছি, ওইটার মধ্যে বিষমুক্ত, ওইটা কোনো ক্ষতি করবে না।
তো আপনি ফল খাচ্ছেন কত বছর হলো?
ও তো অনেক, সব ফল তো আর একসাথে না, অনেকটা মনে করেন 5 বছর, তো অনেকটা 2 বছর ধরে, অনেকটা এর আগ থেকেও এইরকমই।
তো ফলের পাশাপাশি ওষুধই আছে, ফুল।
ফলের পাশাপাশি ওষুধি গাছ আছে, ফুলও আছে, অনেক প্রজাতির ফুল আছে, অনেক গোলাপ আছে, জারবেরা গোলাপ, এরপরে কিছু অর্কিড আছে, কিছু অর্কিড আছে, অর্কিড ছাড়াও অনেক অনেক ধরনের টগর আছে, বিভিন্ন ধরনের জবা আছে, বিভিন্ন ধরনের টগর, জবা, এরপরে কিছু অনেক পাতাবাহার, বুগেনবেলিয়া ইত্যাদি অনেকগুলো আছে।
আচ্ছা, কি কি ফুল আছে যদি একটু বলেন আমাদেরকে।
এই মুহূর্তে সবগুলোর নাম বলতে পারছি না। এরপরে এডেনিয়াম, এটা একটা অর্কিড, এটা মাটিতে হয় অর্কিডটা। আমরা জানি অর্কিডগুলো বেশিরভাগ গাছে হয়, এটা কিন্তু মাটিতেই হয়। এটা জারবেরা ফুল, এটাও একটা বিদেশি ফুল, জারবেরা ফুল। এইগুলা যে ফুলের দোকানে দেখবেন যে কাঠ ফ্লাওয়ার হিসাবে বিক্রি হয়। এটা একবার ফুটলে 20 থেকে 25 দিন পর্যন্ত এটা স্থায়ী থাকে, এইভাবেই থাকে। এটা একটা গোলাপ। এই গোলাপটাও আমার একজন বন্ধুর মাধ্যমে, এটা বাইরের দেশের, উনি আমাকে শুধু ডাল এনে দিয়েছিলেন, আমি গ্রাফটিং করে ওইটা আমার দেশি গোলাপের সাথে সংযোগ করে ওইটা।
এই গোলাপ ফুলটার নাম কি?
এটার নামটা খুব কঠিন একটা নাম, এটার নাম এব্রাকাডাবরা।
আচ্ছা আচ্ছা,
এটা সম্ভবত আফ্রিকান একটা জাত। এটা এটা এইগুলা,
আমরা
এটা তো হচ্ছে ডালিম না?
এটা ডালিমের চারা, এটা ডালিমের চারা।
দর্শক, আমরা শুনছিলাম এই দেবাশিস মালাকারের কথা। তিনি তার এই ছোট্ট জায়গায় যে ফল ফুল বা এই যে ওষুধি গাছগুলো লাগিয়েছেন, এটা আসলে অনুকরণীয়। আসলে আমরা যদি বলি যে এই যে দেবাশিস মালাকার যেভাবে বলছিলেন, এটা আসলে তিনি চিন্তা করলেন যে বাজারে যে ফরমালিন দিয়ে যে ফলগুলো পাওয়া যায় সেগুলো থেকে তিনি আসলে নিজের চেষ্টায় কিন্তু এই মানে তিনি আজকে 4 থেকে 5 বছর যাবত তিনি এখানে আঙ্গুর চাষ করে তাই তিনি আঙ্গুর খাচ্ছেন, নাশপাতি খাচ্ছেন, লিচু খাচ্ছেন, মানে সব
দর্শক, আপনারা দেখছেন যে একজন টিচার, তিনি সমস্ত দিন ক্লাসে বাচ্চাদের সাথে সময় দিয়ে এরপরে তিনি বাড়িতে এসে এসব গাছের পরিচর্যা করেন। এই দেখুন অনেক ধরনের লেবু রয়েছে এবং সবচেয়ে আশ্চর্যজনক হলো এটি যে 4-5 ধরনের আঙ্গুরের গাছ রয়েছে তার বাড়িতে
আম, কাঁঠাল, এই সব মানে সব ফলই তিনি এই তার বাড়িতে বা এই ছোট্ট জায়গায় চাষ করে তিনি খাচ্ছেন।
এবং সফেদা রয়েছে, ডালিম রয়েছে।
তার চেষ্টা, একটা শিক্ষক হয়ে তিনি যে সময়টুকু পান শিক্ষকতার পরে সেই সময়টুকু তিনি এই জায়গায় বা তার এই বাগানে তিনি ব্যয় করেন।
এই যে দেখুন ডালিম গাছে ধরছে, এই যে ডালিমের গাছ, ছোট্ট একটি গাছে ডালিম।
আমরা আশা করি যে আপনারা যারা দেখছেন এই বিষয়টা আসলে একটু মানে আপনারা সবার মধ্যে একটু জানিয়ে দিবেন।
এই দেখুন লেবু, এবং তিনি প্রতিটি ফল তার বাড়ি থেকেই খাচ্ছেন তিনি।
কারণ হচ্ছে যে এইরকম বিষয় কিন্তু আসলে আপনারা চাইলে সবাই পারেন।
এবং আরও অনেক ঔষধি গাছ রয়েছে বাড়িতে, অনেক ঔষধি গাছ রয়েছে।
আপনারা চিন্তা করতে পারছেন সিলেটের মতো জায়গায় আঙ্গুর চাষ করে তিনি কয়েক জাতের আঙ্গুর তিনি ইতিমধ্যে খাচ্ছেন এবং বেশ কিছুদিন যাবত আমরা খবর পেয়েছি, তার সাথে যোগাযোগ করে তার বাড়িতে আমরা আসছি এবং তার বাড়িতে এসে তার কথাগুলো আমরা শুনলাম।
হ্যাঁ, এই যে দেখুন একটি নিমের গাছ রয়েছে, নিম পাতা। এবং তিনি যেটি বলছিলেন যে একটি জামরুল, একটি বিলুপ্তির পথে একটি ফল জামরুল, সেটি দেখতে স্বাদ করার মতো লাগে। এই যে জামরুলের গাছ, সে ফলও তার বাড়িতে আছে।
আমরা আরো কথা শুনবো যে আসলে যদি কেউ এইভাবে বাগান করতে চান তাহলে আমরা একটি বিষয়টাও মানে জানবো।
এবং তিনি একটি গাছের সাথে আরেকটি গাছের ড্রাফটিং করে কিভাবে তিনি দীর্ঘদিন একটি গাছ থেকে ফল পাওয়া যায় সে কাজটি তিনি করছেন।
এবং পাশাপাশি আপনারা আরেকটি বিষয় দেখবেন যে একটি গাছের সাথে আরেকটি গাছের যুক্ত করে তিনি যে বিষয়টা, এটাকে কি বলে তাদের ভাষায় আমি
তো আমরা সব শেষে জানব যে একটি গাছের সাথে আরেকটি গাছের ড্রাফটিং সেটি কিভাবে সম্ভব, আমরা তার কাছ থেকে সেটা জানব।
এটা কলম বলে বাংলায়, আমরা কলম বলে এটা।
কলম, বাংলায় কলম বলে, যে কলমের বিষয়টা আমরা একটু
আমরা সেটিও আমরা তার কাছ থেকে জানবো।
মালাকারের কাছ থেকে আমরা জানবো। আমরা দেবাশিস মালাকারের যে কলমের বিষয়টা যদি একটু বলেন আপনি।
তিনি
এখন মনে করেন যে এই সময়ে কিন্তু এই এটা টমেটো আমরা জানি শীতকালীন ফল।
এই যে আমরা টমেটো দেখছি,
এই সময়ে টমেটো, এই গরমের সময় টমেটো হয় না, কারণ গরমের সময় অনেক বৃষ্টিপাত হয়। বৃষ্টিপাতে টমেটো গাছ কিন্তু বৃষ্টিপাত সহ্য করতে পারে না। তাই আমি প্রচেষ্টা করছি এটা এইভাবে।
আচ্ছা
এখন আমাদের বাংলাদেশে অনেক চাষ হয়। এটা আমাদের ওই যে দেখতে পাচ্ছেন একটা কিস বেগুন বলে ওইটা, এটা অনেকে আমাদের সিলেটে বেকর বাইঙ্গনও বলে ওইটা।
আচ্ছা,
এই বাইঙ্গনগুলো কিন্তু অনেক সহনশীল একটা গাছ, অনেক বৃষ্টিপাতের মধ্যে বেঁচে থাকতে পারে। ওই গাছটার মধ্যে, ওই গাছটার গুলাতে গুলা কেটে ফেলে ওই আমাদের টমেটো গাছটা ওইখানে সংযোগ করে দেওয়া হয়েছে। আর ওইটার গুড়া হচ্ছে ওই বেকর বাইঙ্গনের, আর উপর হচ্ছে টমেটো গাছ। তাই এই যে বিরূপ আবহাওয়ার মধ্যেও ওই টমেটো ধরে যাচ্ছে এটা, এবং এটা কন্টিনিউ ফলন দেবে, অনেক দিন পর্যন্ত ফলন দেবে।
যে যেটা আঙ্গুরের ক্ষেত্রেও করছেন?
আঙ্গুরের ক্ষেত্রে, হ্যাঁ, আঙ্গুরের ক্ষেত্রে করছি আমি। যেমন বাইরের অনেক জাত আমাদের দেশের আবহাওয়ার সাথে ম্যাচ হয় না, তখন আমি আমাদের দেশের যে জংলি আঙ্গুর আছে ওই জংলি আঙ্গুরের সাথে ওইটা গ্রাফটিং করে নিচ্ছি।
এই গ্রাফটিংটা আপনি শিখলেন কোথায় থেকে? আর জানলেন কিভাবে?
গ্রাফটিংটা আমি ওইটা বিভিন্ন ইয়েতে আমি দেখছি, ওইটা করে বিভিন্ন দেশে আমি ওই যে net এ দেখছি এগুলা করে, ওইগুলা দেখে দেখে নিজে নিজে চেষ্টা করে এক সময় দেখি আমি ওইটা করতে পারতেছি, সফল হইতেছি।
আমরা আরো আপনার কাছ থেকে আরো
দর্শক শুনলেন যে একটি গাছের সাথে আরেকটি গাছের সংযুক্ত এবং পুরো সিজন এই যে টমেটো কিভাবে খাওয়া যায়, এই দেখুন, এই গাছের সাথে টমেটোর গাছকে সংযুক্ত করে তিনি পুরো সিজন টমেটো খাচ্ছেন এই গাছ থেকে। এবং পুরো বাড়িটি একটি বাগানে পরিণত হয়েছে। মাত্র 8 থেকে 8.25 ডিসিমেল ভূমির মধ্যে তার একটি বসতঘরও রয়েছে এবং বাকি অবশিষ্ট জায়গাতে তিনি ফলের গাছ, ফুলের গাছ, ঔষধি গাছ লাগিয়ে মানে পুরো বাড়িটি একদম একটি বাগানে পরিণত করেছেন, একটি নার্সারি বলতে পারেন আপনারা। এই দেখুন,
এই বিষয়ে ওনার আগ্রহ থাকতে হবে, সবচেয়ে বেশি ওনার আগ্রহ থাকতে হবে এবং
আপনারা আপনাদের ইচ্ছে করলে আপনাদের বাড়ির যে আশেপাশে খালি জায়গা আছে এবং ছাদেও ইচ্ছে করলে এসব, এই দেখুন টবের মধ্যে এই যে ডালিম গাছ লাগানো হয়েছে, টবের মধ্যে আপনি ছাদের উপরেও, নিচে জায়গা না থাকলে যদি ছাদ থাকে ছাদের উপরে আপনি লাগাতে পারেন, বা 4-5 ফুট জায়গার মধ্যে একটি ডালিম গাছ লাগাতে পারেন, একটি এই লেবুর গাছ লাগাতে পারেন, একটি আঙ্গুরের গাছ লাগাতে পারেন, বিভিন্ন ধরনের গাছ লাগাতে পারেন। একটি লাগালেও তো আপনি একটি গাছ থেকে একটি ফল পাবেন। তো আমরা এই বাড়িতে এসে অবাক হয়েছি, একজন শিক্ষক তিনি পুরো দিন স্কুলে সময় দিয়ে এরপর যে অবশিষ্ট যে সময়টি তিনি পান তিনি এই বাড়িতে তার এই গাছের পরিচর্যা করেন এবং পুরো বৎসরে তিনি কোনো না কোনো ফল খেয়ে থাকেন। এই দেখুন, এই কিছু জায়গার মধ্যে তিনি বেগুনের গাছ লাগিয়েছেন এবং প্রচুর বেগুনও তিনি এবার খেয়েছেন। অনেক ধরনের ফুল ফলের ঔষধি গাছ রয়েছে বাড়িতে।
যারা একটু জায়গা আছে মানে তারা করছেন না।
আবারও আমরা তার সাথে কথা বলছি।
তো সর্বোপরি সবার উদ্দেশ্যে আপনি কি বলবেন যে অন্য কেউ তো সম্ভব আপনার মতো করতে?
জি, চেষ্টা করলেই সম্ভব। যদি এইরকম জায়গা থাকে, তাহলে যদি জায়গা থাকে, আমি যদি একটা বাগান করি, যে কেউ একটা বাগান করে, বাগানের মধ্যে সে যে সময়টা দেয়, বাগানের সময়টা দেয়, এতে তার শারীরিক মানসিক যেমন একটা উপকার আছে, যে কাজ করলো, এরপরে এই কাজ করার পাশাপাশি সে নিজে একটা বিষমুক্ত একটা ফল সংগ্রহ করলো, একটা ফল সবজি সংগ্রহ করলো, এটাই।
তো আপনি কি চান যে আপনার যে বাকি জীবনটা আসলে আপনার এই যে আঙ্গুর, নাশপাতি, তারপরে এই যে লিচু, আম, কাঁঠাল সবকিছু আপনার নিজের বাগান থেকে আপনি খেতে চান?
জি জি, আমি চাই, আমি এইভাবেই আমি আমার বাগানের সাথে থাকতে চাই সবসময়।
আপনার ওই পরিবারের সদস্য কতজন?
আমার পরিবারের সদস্য 5 জন।
5 জন। সবাইকে আপনারা আসলে বাজার থেকে কিনে খান, কি কি কিনে ফল কিনে খান আর কি কি খান না?
সব ধরনের এখন তো মনে হয় দেশি বিদেশি অনেকগুলো ফল, এসব তো আমার এই ক্ষুদ্র বাগানে আর সবার জায়গা দেওয়া সম্ভব না। আর যেগুলা মনে করেন যে কিছু কিছু যেমন কাঁঠাল আমাকে বাজার থেকে কিনে খেতে হয় না, আম আমার কাছে 3-4টা আম গাছ আছে এবং অনেক আম ধরে, আমার আম আছে, লিচু আছে, এগুলো আমার কিনে খেতে হয় না।
লিচু, জাম, আঙ্গুর।
জাম আছে, কালো জাম আছে, আঙ্গুর আছে, জলপাই আছে, এই দেখেন জলপাই গাছ, অনেকগুলো জলপাই ধরে। এরপরে লেবু, লেবু আমার 12 মাস আমার কোনো লেবু কিনতে হয় না, অনেক ধরনের লেবু আছে, এইগুলো আমার কিনে খেতে হয় না।
তো আঙ্গুরের বিষয়ে আমরা একটু বেশি জোর দিচ্ছি, কারণ আঙ্গুরটা আসলে সিলেটের জন্য একটু ব্যতিক্রমী আমরা বলবো। তো আঙ্গুর আপনার কত ধরনের, কত জাতের আঙ্গুর আপনি খেয়েছেন, আপনি চাষ করে?
চাষ করে 5 থেকে 6 জাতের মতো আমি আঙ্গুর চাষ করে গেছি।
তো এখন কি 12 মাসই বাড়ির আঙ্গুরই খাচ্ছেন?
না, আঙ্গুর ঠিক 12 মাস হয় না, এটা মার্চের দিকে, ফেব্রুয়ারি মার্চের দিকে ফুল আসে, আর মার্চ, এপ্রিল, মে, জুন এই সময়ের ভিতরে ফলগুলো সংগ্রহ করা লাগে, এরপরে আর ফল আসে না।
আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং আমরা আশা করি যে আপনার মতো একজন এই যে মানুষ গড়ার কারিগর, যিনি শিক্ষকতা করছেন দীর্ঘদিন যাবৎ, এই শিক্ষকতার পাশাপাশি আপনি যে একটা দৃষ্টান্ত রাখছেন যে আপনার এই ছোট্ট একটি জায়গায় আপনি মানে আঙ্গুর সহ অনেক 30 ধরনের ফল আপনি মানে এখানে চাষ করে আপনি খাচ্ছেন আপনার পরিবার পরিজন নিয়ে।
দর্শক, আমরা লাইভটি শেষ করব। এই দেখুন, যাকে আপনারা স্ক্রিনে দেখছেন তিনি একজন শিক্ষক। তিনি পুরো সময় স্কুলে কাটিয়ে এবং যে অবসর সময়টি তিনি এই বাগানের পিছে ব্যয় করেন এবং প্রায় 30 ধরনের ফল তিনি এই তার বাড়ি থেকে পাচ্ছেন এবং তার পরিবার পরিজনকে নিয়ে, আত্মীয় স্বজনকে নিয়ে তিনি খাচ্ছেন এই ফলটি।
এমনটা আমরা আশা করি যারা দেখছেন।
তো দর্শক, আমরা লাইভটি শেষ করব।
দর্শক, আসলে আমরা একজন দেবাশিস।
আমরা আরেকটু তার কাছে কথা বলবো তার সাথে। আচ্ছা, কেউ যদি আপনার কাছ থেকে পরামর্শ নিতে চায়, আপনার এলাকার হোক যেই হোক, আর যদি পরামর্শ নিতে চায়, আপনি কি তাকে পরামর্শ দেবেন?
আমি আমার যতটুকু জানি আমি অতটুকু দিয়ে আমি চেষ্টা করবো ওনাকে সাহায্য করার এই বিষয়ে। আমি যতটুকু জানি আমি চেষ্টা করবো ওনাকে।
আরেকটা জিনিস আপনার কাছে জানবো, এই যে আমরা দেখছি একটু মানে জায়গা কমের জন্য আপনি মানে একটা গাছের সাথে আরেকটি গাছ লাগিয়েছেন, যদি এটা যদি সুন্দর করে আবার একটু গ্যাপ করে লাগানো হয় তাকে ফল ভালো হবে, এই ব্যাপারে যদি একটু বলেন আপনি।
জি জি, তাতে অবশ্যই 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 এটা গাছের জন্য প্রয়োজনীয়, তার জায়গা দরকার, আলো বাতাসের দরকার। যদি আলো বাতাস না থাকে তাহলে বিভিন্ন ধরনের পোকামাকড় ছত্রাকে আক্রমণ করবে, তাই আলো বাতাসের দরকার আছে। আমার এখানে অনেকগুলা গাছ, এই গাছগুলার এই কারণে অনেকগুলা গাছ বাড়তেছে না, অনেক অনেক গাছ এখানে একটা পাশাপাশি একটা মানে ঝোপের মতো হয়ে গেছে।
তো আবার একটি জিনিস আমার বারবার আপনার কাছ থেকে জানতে ইচ্ছে করছে যে ড্রাফটিং মানে কলম যেটাকে বলে আর কি, এই জিনিসটা যদি সবার উদ্দেশ্যে বলেন যে টমেটো তো মাত্র কয়েক মাস থাকে, 3 থেকে 4 মাস, এরপরে টমেটো পাওয়া যায় না, তো এই দীর্ঘদিন খাওয়ার জন্য যদি এভাবে যদি কেউ
জি জি, দীর্ঘদিন খাওয়ার জন্য এইভাবে বাণিজ্যিক ভিত্তিতে অনেক নার্সারিতেও কিন্তু এখন এই ধরনের চারা পাওয়া যায়। তারা তিত বেগুনের সাথে গ্রাফটিং করে এই ধরনের চারা বিক্রি করে অনেক।
যারা টমেটো প্রতি সিজন টমেটোর ব্যবসা করে না, টমেটোর গাছ লাগিয়ে থাকেন, তাদের উদ্দেশ্যে কিছু বলুন আপনি।
বুঝি নাই।
যারা টমেটো লাগান আর কি, টমেটোর কৃষক যারা, যাদের পেশা কৃষিকাজ, তাদের উদ্দেশ্যে যদি কিছু বলেন আপনি এই ব্যাপারে।
কৃষক না, যারা ইয়েতে ওই বাণিজ্যিক ভিত্তিতে চাষ করেন, ওনাদেরকে আমি দেখছি কিছু অনেক কয়েক বছর আগে দেখছি সরকারিভাবে বিভিন্ন যে কৃষি অফিস আছে, উপজেলা কৃষি অফিস আছে, এইখান থেকেও এই ধরনের তিত বেগুনের সাথে আপনার টমেটো বেগুনের এই ধরনের চারাও সংগ্রহ করা যায়। তাছাড়া যে বাণিজ্যিক ভিত্তিতে অনেক নার্সারি আছে, অনেক চারা পাওয়া যায়। ওনারা যদি এই চারা ব্যবহার করেন তাইলে অনেক একটা গাছ যদি স্বাভাবিক একটা গাছ যদি 3 মাস বা 4 মাস ফলন দেয়, তাহলে একটা গ্রাফটিং এর গাছ 8 মাস পর্যন্ত ফলন দিতে পারবে। এটাই।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরা আমাদের লাইভটি শেষ করব। লাইভটি শেষ করার আগেও আপনাদেরকে আবারও কিছু জিনিস আমরা দেখাচ্ছি, দেখার পরে আমরা লাইভটি শেষ করবো। এই দেখুন, এটাই তো ডালিম না? এই যে দেখুন ডালিম গাছে ধরছে, দু একটা ডালিম আছে এখনো গাছে, কিন্তু তিনি ডালিম রীতিমতো খাচ্ছেন এই তার গাছ থেকে, তার বাগান থেকে, তার নিজস্ব বাগান থেকে। তো দর্শক, এই দেখুন লেবু, তিনি 12 মাসই লেবু খাচ্ছেন তার বাগান থেকে। তার এই মিনি ছোটো বাগান থেকে তিনি সব ধরনের ফল এই বাগান থেকে পাচ্ছেন এবং খাচ্ছেন তার আত্মীয় স্বজনকে নিয়ে, তার পরিবার পরিজনকে নিয়ে। তো দর্শক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী লাইভ দেখার আমন্ত্রণ জানিয়ে লাইভটি শেষ করছি। আল্লাহ হাফেজ।